শ্রীমদ্ভগবদগীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে খাবারের শ্রেণীবিভাগ দেখিয়েছেন। তম গুন, রজগুন এবং সত্বগুণ সম্পন্ন খাবারের কথা উল্লেখ আছে। শুধু আমিষ বা নিরামিষ নয়, যে খাবারগুলো শুধুমাত্র রসনা তৃপ্তির জন্য খাওয়া হয়, মুখের স্বাদের জন্য খাওয়া হয়, যেমন বিভিন্ন প্যাকেটের food, বিভিন্ন food অনেক দিন ধরে ফ্রিজে রাখা কোনো খাবার, বাসি খাবার, পচা খাবার, এমন কিছু গুরুপাক খাবার যেগুলো হজম হতে অনেক সময় লাগে, সেগুলো তম গুন সম্পন্ন খাবার। রজগুন সম্পন্ন খাবার যেগুলো আমাদের শরীরের যে বিভিন্ন হরমোনগুলো রয়েছে তাকে স্টিমুলেট করে। একজন ক্রীড়াবিদ যে খাবার দাবার খায়, জানবেন তা রজগুন সম্পন্ন খাবার, তার বিশেষ কিছু ক্যালোরি প্রয়োজন হয়। একজন সেলিব্রিটি, একজন আর্টিস্ট, অভিনেতা বা অভিনেত্রী তার ফিটনেস বজায় রাখার জন্য, তাকে ইয়াং লুকিং দেখানোর জন্য যে খাবার দাবার খায় সেগুলো কিন্তু রজগুন সম্পন্ন খাবার। সাত্ত্বিক গুণ সম্পন্ন খাবার হচ্ছে সেই খাবার যা সুন্দর একটা উদাহরণ আমরা হবিষ্যান্ন খাবার যা খাওয়া হয় নবরাত্রির সময় নদিন ধরে হয়তো একবেলা খাবার হলো, অনেকে কার্তিক মাসে একবেলা খাবার খায়, সাধারণ সাদামাটা খাবার খায়, শ্রাবণ মাসে অনেক কিছু ত্যাগ করে শুধুমাত্র সাদামাটা কিছু খাবার, সেদ্ধ খাবার খাওয়া হয়। সেই খাবারগুলো কিন্তু সাত্ত্বিক গুণ সম্পন্ন খাবার। সেই খাবার শুধুমাত্র জীবনে বেঁচে থাকার জন্যই খাবার।